বন্ধুরা, এই মুহূর্তে তুমি যখন এই অলৌকিক বার্তাটি শুনতে পাচ্ছ, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার জীবন পরিবর্তনের দিকে কাজ করা শুরু করে দিয়েছে। যে প্রশ্নের উত্তর তুমি খুঁজছিলে তা এক অজানা দিক থেকে আসবে। হঠাৎ কোনো পুরনো ঘটনা আবার তোমার সামনে আসবে এবং এক বিশাল পরিবর্তন নিয়ে আসবে। Universe তোমার জন্য এই পরিবর্তন ঘটাচ্ছে। শুধু তোমাকে এই বার্তাটি সম্পূর্ণ শুনতে হবে যাতে ব্রহ্মাণ্ডের তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে সক্ষম হয়। এই কারণেই ভিডিওর কমেন্টে লিখতে ভুলবে না যে আমি প্রস্তুত আছি ব্রহ্মাণ্ডের আশীর্বাদ গ্রহণ করার জন্য, কারণ তোমার প্রতিটি কৃতজ্ঞতা ব্রহ্মাণ্ডের প্রতিটি কোণে কোণে প্রতিধ্বনিত হয় এবং সেটাই একদিন বাস্তবে রূপ নেয়। তোমার জীবনে লুকিয়ে থাকা এক রহস্য খুব শীঘ্রই প্রকাশিত হবে। তিন দিনের মধ্যে তুমি এমন একটি সংকেত পাবে যা তোমার সুপ্ত সম্ভাবনাগুলিকে জাগিয়ে তুলবে এবং সপ্তম দিনে তোমার সামনে এমন একটি সুযোগ আসবে যা তোমার পুরো গল্প বদলে দিতে পারে। এই সময়টি ভালোভাবে লক্ষ্য করো, কারণ কোন অচেনা ব্যক্তির কাছ থেকে তুমি এক অনুপ্রেরণাদায়ক বার্তা পাবে। একটি অপ্রত্যাশিত ঘটনা তোমাকে তোমার গন্তব্যের দিকে ঠেলে দেবে। যে পথে তুমি চলছ সেটাই তোমাকে এক অলৌকিক ঘটনার দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য সঠিক সংকেত পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। যা এতদিন তোমাকে আটকাচ্ছিল সেই বাধা এবার খুব শীঘ্রই দূর হতে চলেছে। বন্ধুরা, এক অপ্রত্যাশিত ঘটনা তোমাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। তোমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা ইচ্ছা পূরণ হতে চলেছে। সপ্তম দিনে তোমাকে এমন একটি সিদ্ধান্ত নিতে হবে যা তোমাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। Universe এই ভিডিওতে তোমার জন্য এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সুসংবাদ এনেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং এই কথাগুলোকে তোমার কল্পনায় দৃশ্যায়িত করো। মহাবিশ্ব বলছে, যা হারিয়ে গিয়েছিল তা আবার ফিরে আসবে। আসন্ন দিনে তোমার সামনে এক অসাধারণ সুযোগ আসতে চলেছে। হ্যাঁ, তোমার প্রত্যেকটি স্বপ্ন এখন বাস্তব হতে চলেছে। এক বিশেষ ব্যক্তি তোমার জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসবে। যে জিনিসের তুমি কোনদিন আশা করনি সেটাই এখন তোমার শক্তি হয়ে উঠবে। তোমার চারপাশে এক নতুন শক্তির প্রবাহ ঘটবে। প্রিয় দর্শক, এটা শুভই মহাবিশ্বের আশীর্বাদ। আগামী সপ্তাহ তোমার জন্য শুভ সংবাদ অপেক্ষা করছে। Universe ইতিমধ্যেই তোমার ভবিষ্যতের ভবিষ্যৎ দানি করেছে এবং তোমাকে তোমার প্রকৃত লক্ষ্যপথে পরিচালিত করছে। যে স্বপ্ন অসম্পূর্ণ ছিল তা এখন পূরণ হবে। একটি গোপন সংকেত তোমাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। সাত দিনের মধ্যে তোমাকে একটি নতুন দায়িত্ব দেওয়া হবে এবং তোমার হারিয়ে যাওয়া শক্তি আবার ফিরে আসবে। মহাবিশ্ব তোমার জন্য কিছু বিশেষ প্রস্তুত করেছে। সপ্তম দিনের আগেই তোমার গন্তব্যের পথ স্পষ্ট হয়ে যাবে। তোমার ভেতরের শক্তি এখন জাগ্রত হয়েছে। এক নতুন সূচনা তোমার অপেক্ষায় আছে। যে জিনিসের খোঁজে ছিলে তা হঠাৎই তোমার সামনে আসবে। তুমি অনেক দুশ্চিন্তায় ছিলে, কিন্তু এখন তোমার জীবনে এক নতুন সকাল আসতে চলেছে। তোমার সমস্ত সমস্যা যা এতদিন তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন শেষ হতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদে তোমার জীবনের প্রতিটি বাধা, প্রতিটি কষ্ট সহজ হয়ে যাবে। যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। তোমার পথে যে সমস্ত বাধা ছিল সেগুলো এখন সরে গেছে। তোমার জীবনে শান্তি ও সমৃদ্ধির প্রবাহ ঘটবে। তুমি এতদিন যে সংগ্রাম করেছ তার ফল এখন তুমি পেতে চলেছ। এবার তোমার জীবনের প্রতিটি ধাপে ধাপে তোমার জন্য সাফল্য অপেক্ষা করছে। তাই অপ্রয়োজনীয় চিন্তা ছেড়ে দাও, কারণ এখন থেকে তোমার প্রতিটি মুহূর্ত ভালোবাসার শান্তি এবং আনন্দে ভরে উঠবে। Universe তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দিয়েছে, কাজেই এখন আর কোন প্রতিকূলতা আর কোন বাধা বিপত্তি তোমাকে আটকাতে পারবে না। এই সময়টি হল তোমার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। তোমার সমস্ত অসমাপ্ত কাজ এখন সম্পন্ন হবে। তোমার পরিশ্রম বৃথা যায়নি, খুব শীঘ্রই তুমি তার ফল পেতে চলেছ। তোমার সমস্ত কষ্ট এখন অতীত হয়ে যাবে। এখন শুধুই সুখের সময়। যে অলৌকিক ঘটনার তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার পথের সমস্ত বাধা এখন সরিয়ে দেওয়া হয়েছে। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার সময়। ঈশ্বর তোমার জীবনে সুখ সমৃদ্ধি বর্ষণ করতে শুরু করেছেন। আজ থেকে প্রতিটি দিন তোমার জন্য নতুন নিয়ে আসবে। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমার সহায়তা করবে। মহাবিশ্ব তোমার সহায়তার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। তোমার সামনে এক নতুন সুযোগ অপেক্ষা করছে। তোমার হারানো আত্মবিশ্বাস আবার ফিরে আসবে। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগবে। সমস্ত বাধা শীঘ্রই দূর হয়ে যাবে। এক অজানা দিক থেকে তোমার জন্য সহায়তা আসবে। খেয়াল রেখো, কারণ তুমি কিছুদিনের মধ্যেই এক রহস্যময় সংকেত পাবে। আজ থেকে শুরু করে সপ্তম দিনে তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হবে। তোমার সমস্ত চিন্তাগুলো, তোমার সমস্ত ইচ্ছাগুলো এখন নিজে থেকেই বাস্তবতার রূপ নেবে। তোমার সমস্ত দুশ্চিন্তা শেষ হতে চলেছে। আর এক অপ্রত্যাশিত আনন্দ তোমার জীবনে আসতে চলেছে। তোমার প্রচেষ্টা এবার সফল হবে। তোমার জীবন এখন সঠিক পথে এগোচ্ছে। তুমি সঠিক দিশায় চলেছ, আর অনেক দূর যেতে হবে। কাজেই মন থেকে ব্রহ্মাণ্ডকে ভালোবাসা দাও। ব্রহ্মাণ্ড তোমার সুরক্ষা করছে এবং তোমার কৃতজ্ঞতার প্রতীক্ষায় রয়েছে। তোমার স্বপ্নের যাত্রা শুরু হয়ে গেছে, কারণ এবার থেকে তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। সাত দিনের মধ্যে তুমি এক নতুন খবর পাবে। তোমার সাফল্যের দরজা এখন খুলে গেছে। প্রতিটি দিক থেকে তুমি শুভেচ্ছা পাবে। তোমার সামনে নতুন নতুন সম্ভাবনার দুয়ার খুলে গেছে। তোমার অপেক্ষা শেষ হতে চলেছে, কারণ এবার সেই সময় এসে গেছে যখন তোমার জীবনে স্থিতিশীলতা ও তৃপ্তি আসবে। মহাবিশ্ব তোমার পথ সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছে। তুমি যে কাজেই হাত দেবে তাতেই সাফল্য লাভ করবে। তুমি এমন কিছু সুযোগ পাবে যা তোমার কল্পনার বাইরে। এখন থেকে তোমার প্রতিটি প্রচেষ্টা ফলপ্রসূ হবে। যে সমস্ত মানুষ একসময় তোমার বিরুদ্ধে ছিল তারাই এখন তোমাকে সমর্থন করবে। ঈশ্বর তোমার সমস্ত দুঃখ কষ্ট দূর করে দিয়েছে। এখন তুমি মানসিকভাবে আরও শক্তিশালী হবে। জীবনে যে অন্ধকার ছিল তা এখন আলোয় পরিণত হতে চলেছে। বন্ধুরা, যে সুযোগের তুমি অপেক্ষা করছিলে তা এখন তোমার দ্বারে এসে দাঁড়িয়েছে। দেখো, তুমি অনেকদিন ধরে সংগ্রাম করছিলে, কিন্তু সেই সময় এখন শেষ হয়েছে। তোমার জীবনে প্রতিটি দিক থেকে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, তোমার ভাগ্য বদলাতে চলেছে। এখন প্রতিটি দিন তোমার জন্য নতুন সম্ভাবনা নিয়ে আসবে। ঈশ্বরের বিশেষ আশীর্বাদে তুমি সমস্ত সমস্যার ঊর্ধ্বে উঠে যাবে। এখন তুমি যা চেয়েছিলে তা তোমার হাতে আসবে। তোমার সমস্ত সমস্যার সমাধান তোমার সামনে প্রকাশিত হবে। তোমার জীবনে লুকিয়ে থাকা রহস্য এখন প্রকাশিত হতে চলেছে। আসন্ন দিনগুলো তোমার জন্য নতুন আনন্দ নিয়ে আসবে। তুমি যে সংকেত পাবে তা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। তুমি অপ্রত্যাশিতভাবে এমন এক সুযোগ পাবে যা আগে কখনো পাওনি, কিন্তু এবার তা তোমার হতে চলেছে। তোমার ভেতরে এক নতুন শক্তির উত্থান হবে। ব্রহ্মাণ্ড তোমার জন্য বিশেষ কিছু প্রস্তুত করেছে। তুমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পাবে এবং তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। দেখো, এক নতুন দিশা তোমার জীবনে প্রবেশ করেছে। তোমার সাফল্য এখন তোমার খুব কাছাকাছি এসে পৌঁছেছে। তোমার চিন্তাধারা তোমার জীবনের দিক পরিবর্তন করতে পারে। তোমার সামনে এক গুরুত্বপূর্ণ সুযোগ আসতে চলেছে। তোমার সমস্ত প্রার্থনা এখন গ্রহণ করা হয়েছে। এক বিশেষ ব্যক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। তোমার প্রতিটি স্বপ্ন এবার পূরণ হবে। আগামী দিনে তুমি এক রহস্যময় সত্যের অভিজ্ঞতা লাভ করবে। সাত দিনের মধ্যে তুমি এমন এক প্রস্তাব পাবে যা তোমাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরে আসবে এবং এর সঙ্গেই তোমার জীবন আসবে বিশাল সাফল। সাত দিনের মধ্যে এক বিশেষ সিদ্ধান্ত তোমার জীবনের দিশা বদলে দেবে। তোমার জীবনে এক নিরূপ সহায়ক ব্যক্তির সামনে আসবে। এক স্বপ্ন তোমাকে নতুন অনুপ্রেরণা ও স্পষ্টতা দেবে। তোমারই এক পুরনো সম্পর্ক থেকে এক বিশাল সুযোগ আসতে চলেছে। তোমার মধ্যে লুকিয়ে থাকা সৃষ্টিশীলতা প্রকাশিত হওয়ার অপেক্ষায় রয়েছে। যে কিছুর অভাব তুমি অনুভব করছিলে তা এখন পূরণ হতে চলেছে। বন্ধু বন্ধুরা, এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা। হঠাৎ করেই তোমার সামনে দুটি পথ খুলে যাবে, আর তার মধ্যেই একটি সঠিক সিদ্ধান্ত তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে। সপ্তাহের শেষ দিনে তুমি এক অবাক করে দেওয়া খবর পাবে। তোমার সামনে আসা সংকেত তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্যের দরজা খুলে দেবে। পঞ্চম দিনে তুমি এমন এক সংকেত পাবে যা তোমার পথ সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। যে আশার তুমি ইতিমধ্যে পরিত্যাগ করেছিলে সে আনন্দ হয়ে ফিরে আসবে। তোমার ভেতরে এক নতুন শক্তি জাগ্রত হবে যা তোমাকে সমস্ত বাধা অতিক্রম করিয়ে দেবে। এক পুরনো অভিজ্ঞতার অর্থ এখন পরিষ্কার হবে যা তোমার পথ নির্দেশ করবে। এক অজানা কণ্ঠ তোমাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। বন্ধুরা, কখনো কখনো জীবনের কিছু অভিজ্ঞতা আমাদের অনিশ্চয়তার মধ্যে ফেলে দেয়, কিন্তু মনে রেখো, মহাবিশ্বের প্রতিটি সংকেতের পিছনে এক গভীর বার্তা লুকিয়ে থাকে। সেই ঘটনাগুলো যেগুলোর অর্থ তখন বোঝা যায় না, ধীরে ধীরে তাদের রহস্য উন্মোচন করে। তোমার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে সামনে আসছে। এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না, বরং এটি তোমার পথ নির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই যোগাযোগ প্রত্যক্ষ নয়, বরং এটি সূক্ষ্ম সংকেত, ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। কোনো পুরনো অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে। যেসব বিষয় আগে অস্পষ্ট মনে হতো সেগুলো এখন তোমার সামনে নিজে নিজেই স্পষ্ট হয়ে উঠবে। এই অভিজ্ঞতা তোমাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। ইতিবাচক আকর্ষণের মূল ভিত্তি হল পূর্ণ অভিজ্ঞতা ও অনুচ্চারিত বার্তাগুলোকে চিনতে পারা এবং সেগুলোকে জীবনযাত্রায় কাজে লাগানো। এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতো কাজ করে। কখনো এটি তোমার নিজের অন্তর্জ্ঞান হতে পারে, আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকার সংকেত হতে পারে। এই বার্তা তখনই তোমাকে পথ দেখায় যখন তুমি কোন দোটানায় পড়ে যাও, যখন তুমি নতুন কোন সুযোগের সন্ধান করছো, তখন এই অন্তর্নিহিত বার্তা তোমাকে সঠিক দিশা দেখায়। যখন তুমি জীবনে বড় কোন সিদ্ধান্ত নিতে চলেছ, তখন এই বার্তা তোমাকে সচেতন করে তোলে। যখন মনে হয় যে সবকিছু থমকে গেছে, তখন এই বার্তা তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। প্রিয় দর্শক, ইতিবাচক আকর্ষণের নীতি খুবই সহজ। এটি বলে যে তুমি তোমার মনে যেসব চিন্তা ও যেসব ধরনের অনুভূতি ধরে রাখো সেটাই ধীরে ধীরে বাস্তবের রূপ নেয়। যদি তুমি ইতিবাচক চিন্তা করো এবং জীবনের অভিজ্ঞতাগুলোকে একটি সুযোগ হিসেবে দেখো, তাহলে তোমার সঙ্গে ইতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে। কোনো পুরনো অভিজ্ঞতা যে ব্যথা বা যে কঠিন সময় লুকিয়েছিল, এখন তার অর্থ বোঝা যাচ্ছে। তুমি অনুভব করবে যে সেই অভিজ্ঞতাগুলি তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যন্তরীণ শক্তির উপলব্ধি। ইতিবাচক আকর্ষণ তোমাকে তোমার নিজস্ব শক্তিকে চিনতে সাহায্য করে। এই শক্তি তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার সামর্থ্য প্রদান করে। তৃতীয় হল সঠিক পথে এগিয়ে যাওয়া। যখন তুমি ইতিবাচক শক্তিকে তোমার চিন্তায় স্থান দাও, তখন তোমার সিদ্ধান্ত সঠিক পথে যেতে শুরু করে। এখন তোমার মনে প্রশ্ন আসবে যে কিভাবে ব্রহ্মাণ্ডের সংকেতগুলি চেনা যায়। তাহলে দেখো, তোমার আশেপাশে ঘটে যাওয়া কাকতালীয় ঘটনাগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দাও। অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ নয়, যেমন কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে ঠিক সময় দেখা হওয়া বা কোনো বার্তা বারবার সামনে আসা। নিজের অন্তরে কণ্ঠস্বর শুনো। যখনই তুমি কোন দ্বিধায় পড়বে, তখন তোমার অন্তরের কথা শুনে সিদ্ধান্ত না। এই ভেতরের কণ্ঠস্বর কখনো ভুল পথ দেখাবে না। সবসময় আশাবাদী হও, তোমার জীবনে আশা ও বিশ্বাস ধরে রাখো, কারণ এগুলোই ব্রহ্মাণ্ডের সংকেত বোঝার ক্ষেত্রে সাহায্য করবে। জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কিছু পদক্ষেপ নাও। ধ্যান ও মেডিটেশনের অভ্যাস গড়ে তোলো। ধ্যান তোমাকে তোমার অন্তরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করে, মানসিক শান্তি দেয় এবং তোমার নিজস্ব শক্তির সঙ্গে সংযুক্ত করে। প্রিয় বন্ধুরা, আজ থেকে জার্নালিং করা শুরু করো, অর্থাৎ তোমার অভিজ্ঞতা ও চিন্তাগুলোকে কোন নোটবুকে লিখতে শুরু করো। এটি তোমাকে তোমার অভিজ্ঞতার গভীর অর্থ বুঝতে সহায়তা করবে। আর মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ হও, কারণ মহাবিশ্ব তার এই বার্তায় আপনাকে বলছে যে আপনি অনেক দিন ধরে সংগ্রাম করছেন। কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কে কষ্ট, কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে কেন সব সমস্যা শুধু আপনার সঙ্গেই আসে, কেন ভাগ্য বারবার আপনাকে আটকে দেয়। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যে বীজ আপনি কখনো বুনেছিলেন, তা সে ভালো কাজই হোক, অন্যদের সাহায্য করাই হোক বা আপনার প্রার্থনা, সেগুলো এখন সবুজ গাছের মতো আপনার জীবনে ফল দিতে চলেছে। মহাবিশ্ব চায় যে আজ থেকে আপনি নিজের ভাবনা পরিবর্তন করুন। আজ থেকে আপনি নিজেকে ছোট ভাবা ছেড়ে দিন। আজ থেকে আপনি মেনে নিন যে আপনি একজন নির্বাচিত মানুষ, কারণ এটাই সত্যি। এই ভিডিওটি সবাই পায় না, শুধু সেই সব মানুষ এই বার্তা পর্যন্ত পৌঁছায় যাদের সত্যি পরিবর্তন প্রয়োজন, যাদের মহাবিশ্ব নিজেই ডাকে। আর যদি আপনি এটি শোনেন, তার মানে মহাবিশ্ব আপনাকে ডেকেছে। মহাবিশ্ব বলছে যে আপনার আর কাঁদার প্রয়োজন নেই, আপনার আর অন্যদের কাছে প্রত্যাশা করার প্রয়োজন নেই। মহাবিশ্ব আপনার সঙ্গেই আছে। আপনার ভাগ্য বদলাতে এসেছে মহাবিশ্ব চলেছে। এবার আপনি তাই পাবেন যা আপনি বহু বছর ধরে চেয়েছেন। ভাবুন তো সেই দিনটি কেমন হবে যখন আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন তিনি নিজে হেঁটে আপনার কাছে আসবেন, যখন আপনার স্বাস্থ্য দিনের পর দিন ভালো হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজেরাই হার মেনে যাবে এবং আপনার জয় নিশ্চিত হবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত। যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়েছে সেই দিন থেকেই এই সব কিছু শুরু হতে চলেছে। মহাবিশ্ব আপনার সঙ্গে আরও একটি গোপন কথা ভাগ করতে চায়। আপনার স্বপ্নগুলো কখনো ছোট ছিল না, শুধু আপনার মনে হতো যে সেগুলো পূরণ হতে পারে না। আপনি হয়তো কখনো ভেবেছিলেন যে ভাগ্য আপনার সঙ্গে নেই, কিন্তু বাস্তবতা হল ভাগ্য সবসময় আপনার সঙ্গে ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। আর সেই সঠিক সময় এখন এসে গেছে। মহাবিশ্বের বার্তা হল, যদি আপনি এখনও আপনার স্বপ্ন নিয়ে ভয় পান তবে ভয় পাওয়া ছেড়ে দিন, কারণ আপনার আকাঙ্ক্ষাগুলো এবার আকাশের দিকে উড়ান দেবে। আপনার জীবনে এবার তিনটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথমটি হল আর্থিক উন্নতি। হঠাৎ করে অর্থের নতুন উৎস খুলে যাবে। দ্বিতীয়টি হল সম্পর্কে উন্নতি। যাদের থেকে আপনি দূরে চলে গিয়েছিলেন সেই মানুষগুলোই আপনার সঙ্গে আবার যুক্ত হতে আসবে। তৃতীয়টি হল আত্মিক শান্তি। সেই শান্তি যা বহু বছর ধরে আপনি পাননি তা এখন আপনার জীবনের অংশ হতে চলেছে। মহাবিশ্ব বলছে যে যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনি বুঝে নিন যে আপনি এখন তাদের সুরক্ষায় আছেন।
আপনার উপর তাদের কৃপা আছে। এখন কেউ আপনার উন্নতিকে আটকাতে পারবে না। আপনার ভাগ্য এখন বদলাচ্ছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। আপনি ভাবছেন ইঙ্গিত কিভাবে পাবেন? তাহলে শুনুন, আপনি আগামী সময় কিছু বিশেষ চিহ্ন দেখতে পাবেন। হঠাৎ করে কোন শুভ সংখ্যা যেমন এক এগারো এপ্রিল চার চারশো চৌচল্লিশ বা সাতশো সাতাত্তর আপনাকে বারবার দেখা যাবে। হঠাৎ করে আপনার কোনো পুরনো বন্ধু বা সম্পর্ক আপনাকে মনে করবে। হঠাৎ করে আপনার বাড়িতে বহু বছর ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে। এইসব হবে ইঙ্গিত যে মহাবিশ্ব এখন আপনার সঙ্গে আছে এবং আপনার ভাগ্য উল্টে গেছে। আজ থেকে আপনাকে শুধু তিনটি কাজ করতে হবে। ধন্যবাদ জ্ঞাপন করা। প্রতিদিন সকালে এবং রাতে শুধু বলতে হবে ধন্যবাদ মহাবিশ্ব আমার ভাগ্য বদলানোর জন্য। দ্বিতীয়টি হল ইতিবাচক চিন্তা করা। এবার আপনাকে নিজেকে অভাবী নয় বরং ভাগ্যবান ভাবতে হবে। তৃতীয়টি হল বিশ্বাস রাখা। যখনই মন টালমাটাল হবে নিজেকে বলতে হবে মহাবিশ্ব আমার সঙ্গে আছে। মহাবিশ্ব বারবার এটাই বলছে যে আপনাকে আর অপেক্ষা করতে হবে না। যেদিন আপনি এই ভিডিওটি দেখলেন সেই দিন থেকেই আপনার ভাগ্য বদলে গেছে। এখন আপনার সময়, এখন আপনার যুগ শুরু হয়ে গেছে। আপনি যাকে চাইবেন তিনি নিজেই আপনার কাছে আসবেন। আপনার যে সম্পদের প্রয়োজন ছিল তা আপনার থেকে দূরে নয়। শুধু আপনি তাদের উপর ভরসা রাখুন এবং এগিয়ে চলুন। মহাবিশ্ব আপনাকে এই ইঙ্গিত দিচ্ছে যে এবার আপনার ভাগ্যকে কেউ আটকাতে পারবে না। আপনি যতগুলো রাত জেগে কাটিয়েছেন, যতবার আপনার স্বপ্নের জন্য চোখে জল এসেছে, যতবার আপনি আপনার হৃদয় থেকে প্রার্থনা করেছেন, সেসব এখন আপনার সামনে বাস্তবতা হয়ে প্রকাশিত হতে চলেছে। মহাবিশ্ব বলছে যে যে মানুষের কাছে এই বার্তা পৌঁছায় তিনি সাধারণ আত্মা নন। আপনি সেই বিরল আত্মাগুলোর মধ্যে একজন যাদের মহাবিশ্ব একটি বিশেষ পরিকল্পনার জন্য বেছে নিয়েছে। আপনি আপনার জীবনে যত কষ্ট সহ্য করেছেন তা সবই বৃথা যায়নি। প্রতিটি সংগ্রাম, প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা আপনার আত্মাকে আরও শক্তিশালী করেছে। এখন সেই আত্মাই সেই উচ্চতায় পৌঁছাচ্ছে যেখানে অলৌকিক ঘটনা আপনার পায়ে চুম্বন করবে। মহাবিশ্ব এটাও বলছে যে এতদিন আপনি যত বাধা রেখেছেন তা শুধু এই কারণে ছিল যে সঠিক সময় তখনও আসেনি, কিন্তু এখন এই মুহূর্ত থেকে সঠিক সময় আপনার সামনে উন্মুক্ত হয়ে গেছে। যেদিন আপনি এই ভিডিওটি পেলেন সেই দিন থেকেই আপনার ভাগ্য মোড় নিয়েছে। আপনি হয়তো অনুভব করেছেন যে সম্প্রতি আপনার চারপাশে ছোট ছোট ভালো ঘটনা ঘটতে শুরু করেছে, যেমন হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর বার্তা আসা, কোনো বন্ধ রাস্তা খুলে যাওয়া বা এমন কোন জায়গা থেকে সাহায্য পাওয়া যেখানে আপনি কখনো আশাই করেননি।
এইসব ইঙ্গিত যে মহাবিশ্ব আপনার জন্য কাজ করছে। মহাবিশ্ব বলছে যে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এখন কোন শক্তি আপনাকে আটকাতে পারবে না। আপনি আপনার প্রাপ্য পেতে চলেছেন। আপনার জীবনে এবান্ডেন্স অর্থাৎ অপার সমৃদ্ধি আসতে চলেছে। আপনার পকেট খালি থাকবে না, আপনার মন ভারী থাকবে না এবং আপনার সম্পর্কগুলো ভাঙবে না। মহাবিশ্ব বলছে যে এবার আপনাকে সেই সব কিছু দেওয়ার সময় এসেছে যা আপনি কখনো কল্পনা করেননি। মনে রাখবেন, যখন আপনি এই বার্তাটি শুনছেন তখন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সম্পূর্ণভাবে মহাবিশ্বের পরিকল্পনা। আপনার আত্মার এই বার্তার প্রয়োজন ছিল এবং তাই এটি আপনার সামনে এসেছে। এখন আপনার জীবনে এমন সুযোগ আসতে চলেছে যা সরাসরি আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আপনি এমন মানুষদের পাবেন যারা আপনার জন্য আশীর্বাদ হয়ে আসবে। আপনাকে এমন জায়গায় আমন্ত্রণ জানানো হবে যেখানে আপনার ভাগ্য খুলতে চলেছে। আপনার জন্য এখন প্রতিটি দরজা খুলবে, প্রতিটি রাস্তা পরিষ্কার হবে এবং প্রতিটি গন্তব্য আপনার পায়ে চুম্বন করবে। শুধু নিজের উপর ভরসা রাখুন এবং আপনার পদক্ষেপ এগিয়ে নিন। আপনি যতবার ভেবেছিলেন যে এবার হয়তো কিছুই বদলাতে পারে না, এবার তাই বদলাতে চলেছে। আপনার জীবনে এখন অলৌকিক ঘটনা ক্রমাগত ঘটতে থাকবে। এখন আপনার প্রতিটি পদক্ষেপ আপনাকে সাফল্য, সমৃদ্ধি এবং আনন্দের দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব আপনার সঙ্গে আছে এবং আগামী সময়ে আপনি এমন সব অলৌকিক অভিজ্ঞতা পাবেন যা বিশ্বাস করাও কঠিন হবে। তাই আজ থেকে ভয়, সন্দেহ এবং দুশ্চিন্তা ছেড়ে দিন এবং খোলা মনে মহাবিশ্বের এই আশীর্বাদকে গ্রহণ করুন। মনে রাখবেন, এই ভিডিওটি এমনিতেই আপনার কাছে পৌঁছায়নি, বরং এটি আপনার জীবনের সোনালী অধ্যায়ের সূচনা। বন্ধুরা, এই যে মুহূর্তটি, এটি কোনো সাধারণ মুহূর্ত নয়। হয়তো আপনি এখন এটি উপলব্ধি করতে পারছেন না, কিন্তু রহস্য উন্মোচন করে তোমার জীবনেও এমন একটি অভিজ্ঞতা ছিল যা এখন একটি গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে সামনে আসছে। এই অভিজ্ঞতা শুধু স্মৃতি হয়ে থাকবে না, বরং এটি তোমার পথ নির্দেশ করবে এবং জীবনে এগিয়ে যাওয়ার শক্তি দেবে। মহাবিশ্ব প্রতিদিন আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই যোগাযোগ প্রত্যক্ষ নয়, বরং এটি সূক্ষ্ম সংকেত, ঘটনা এবং অভিজ্ঞতার মাধ্যমে ঘটে। কোনো পুরনো অভিজ্ঞতার অর্থ এখন স্পষ্ট হওয়ার সময় এসেছে। যেসব বিষয় আগে অস্পষ্ট মনে হতো সেগুলো এখন তোমার সামনে নিজে নিজেই স্পষ্ট হয়ে উঠবে। এই অভিজ্ঞতা তোমাকে সঠিক পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। ইতিবাচক আকর্ষণের মূল ভিত্তি হল পূর্ণ অভিজ্ঞতা ও অনুচ্চারিত বার্তাগুলোকে চিনতে পারা এবং সেগুলোকে জীবনযাত্রায় কাজে লাগানো। এই অনুচ্চারিত বার্তাগুলো এক অন্তর্নিহিত নির্দেশনার মতো কাজ করে। কখনো এটি তোমার নিজের অন্তর্জ্ঞান হতে পারে, আবার কখনো বাইরের ঘটনাগুলোর মধ্যে লুকিয়ে থাকার সংকেতও হতে পারে। এই বার্তা তখনই তোমাকে পথ দেখায় যখন তুমি কোন দোটানায় পড়ে যাও, যখন তুমি নতুন কোন সুযোগের সন্ধান করছো, তখন এই অন্তর্নিহিত বার্তা তোমাকে সঠিক দিশা দেখায়। যখন তুমি জীবনে বড় কোন সিদ্ধান্ত নিতে চলেছ, তখন এই বার্তা তোমাকে সচেতন করে তোলে। যখন মনে হয় যে সবকিছু থমকে গেছে, তখন এই বার্তা তোমাকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। প্রিয় দর্শক, ইতিবাচক আকর্ষণের নীতি খুবই সহজ। এটি বলে যে তুমি তোমার মনে যেসব চিন্তা ও যেসব ধরনের অনুভূতি ধরে রাখো সেটাই ধীরে ধীরে বাস্তবের রূপ নেয়। যদি তুমি ইতিবাচক চিন্তা করো এবং জীবনের অভিজ্ঞতাগুলোকে একটি সুযোগ হিসেবে দেখো, তাহলে তোমার সঙ্গে ইতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে। কোনো পুরনো অভিজ্ঞতা যে ব্যথা বা যে কঠিন সময় লুকিয়েছিল, এখন তার অর্থ বোঝা যাচ্ছে। তুমি অনুভব করবে যে সেই অভিজ্ঞতাগুলি তোমাকে আরও শক্তিশালী করে তুলেছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল অভ্যন্তরীণ শক্তির উপলব্ধি। ইতিবাচক আকর্ষণ তোমাকে তোমার নিজস্ব শক্তিকে চিনতে সাহায্য করে। এই শক্তি তোমাকে প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করার সামর্থ্য প্রদান করে। তৃতীয় হল সঠিক পথে এগিয়ে যাওয়া। যখন তুমি ইতিবাচক শক্তিকে তোমার চিন্তায় স্থান দাও, তখন তোমার সিদ্ধান্ত সঠিক পথে যেতে শুরু করে। এখন তোমার মনে প্রশ্ন আসবে যে কিভাবে ব্রহ্মাণ্ডের সংকেতগুলি চেনা যায়। তাহলে দেখো, তোমার আশেপাশে ঘটে যাওয়া কাকতালীয় ঘটনাগুলোর দিকে গভীরভাবে মনোযোগ দাও। অনেক সময় জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ নয়, যেমন কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে ঠিক সময় দেখা হওয়া বা কোনো বার্তা বারবার সামনে আসা। নিজের অন্তরে কণ্ঠস্বর শুনো। যখনই তুমি কোন দ্বিধায় পড়বে, তখন তোমার অন্তরের কথা শুনে সিদ্ধান্ত না। এই ভেতরের কণ্ঠস্বর কখনো ভুল পথ দেখাবে না। সবসময় আশাবাদী হও, তোমার জীবনে আশা ও বিশ্বাস ধরে রাখো, কারণ এগুলোই ব্রহ্মাণ্ডের সংকেত বোঝার ক্ষেত্রে সাহায্য করবে। জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে কিছু পদক্ষেপ নাও। ধ্যান ও মেডিটেশনের অভ্যাস গড়ে তোলো। ধ্যান তোমাকে তোমার অন্তরের কণ্ঠস্বর শুনতে সাহায্য করে, মানসিক শান্তি দেয় এবং তোমার নিজস্ব শক্তির সঙ্গে সংযুক্ত করে। প্রিয় বন্ধুরা, আজ থেকে জার্নালিং করা শুরু করো, অর্থাৎ তোমার অভিজ্ঞতা ও চিন্তাগুলোকে কোন নোটবুকে লিখতে শুরু করো। এটি তোমাকে তোমার অভিজ্ঞতার গভীর অর্থ বুঝতে সহায়তা করবে। আর মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। জীবনের প্রতিটি ছোট বড় অভিজ্ঞতার জন্য কৃতজ্ঞ হও, কারণ মহাবিশ্ব তার এই বার্তায় আপনাকে বলছে যে আপনি অনেকদিন ধরে সংগ্রাম করছেন। কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কে কষ্ট, কখনো স্বাস্থ্যের সমস্যা। আপনি হয়তো অনেকবার ভেবেছেন যে কেন সব সমস্যা শুধু আপনার সঙ্গেই আসে, কেন ভাগ্য বারবার আপনাকে আটকে দেয়। কিন্তু এখন মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনার কর্মের ফল পাওয়ার সময় এসে গেছে। যে বীজ আপনি কখনো বুনেছিলেন, তা সে ভালো কাজই হোক, অন্যদের সাহায্য করাই হোক বা আপনার প্রার্থনা, সেগুলো এখন সবুজ গাছের মতো আপনার জীবনে ফল দিতে চলেছে। মহাবিশ্ব চায় যে আজ থেকে আপনি নিজের ভাবনা পরিবর্তন করুন। আজ থেকে আপনি নিজেকে ছোট ভাবা ছেড়ে দিন। আজ থেকে আপনি মেনে নিন যে আপনি একজন নির্বাচিত মানুষ, কারণ এটাই সত্যি। এই ভিডিওটি সবাই পায় না, শুধু সেই সব মানুষ এই বার্তা পর্যন্ত পৌঁছায় যাদের সত্যি পরিবর্তন প্রয়োজন, যাদের মহাবিশ্ব নিজেই ডাকে। আর যদি আপনি এটি শোনেন, তার মানে মহাবিশ্ব আপনাকে ডেকেছে। মহাবিশ্ব বলছে যে আপনার আর কাঁদার প্রয়োজন নেই, আপনার আর অন্যদের কাছে প্রত্যাশা করার প্রয়োজন নেই। মহাবিশ্ব আপনার সঙ্গেই আছে। আপনার ভাগ্য বদলাতে এসেছে মহাবিশ্ব চলেছে। এবার আপনি তাই পাবেন যা আপনি বহু বছর ধরে চেয়েছেন। ভাবুন তো সেই দিনটি কেমন হবে যখন আপনার বাড়িতে হঠাৎ করে টাকা আসতে শুরু করবে, যখন সেই মানুষটি যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন তিনি নিজে হেঁটে আপনার কাছে আসবেন, যখন আপনার স্বাস্থ্য দিনের পর দিন ভালো হতে থাকবে, যখন আপনার শত্রুরা নিজেরাই হার মেনে যাবে এবং আপনার জয় নিশ্চিত হবে। এটাই সেই সময়, এটাই সেই মুহূর্ত। যেদিন এই ভিডিওটি আপনার চোখে পড়েছে সেই দিন থেকেই এই সব কিছু শুরু হতে চলেছে। মহাবিশ্ব আপনার সঙ্গে আরও একটি গোপন কথা ভাগ করতে চায়। আপনার স্বপ্নগুলো কখনো ছোট ছিল না, শুধু আপনার মনে হতো যে সেগুলো পূরণ হতে পারে না। আপনি হয়তো কখনো ভেবেছিলেন যে ভাগ্য আপনার সঙ্গে নেই, কিন্তু বাস্তবতা হল ভাগ্য সবসময় আপনার সঙ্গে ছিল, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিল। আর সেই সঠিক সময় এখন এসে গেছে। মহাবিশ্বের বার্তা হল, যদি আপনি এখনও আপনার স্বপ্ন নিয়ে ভয় পান তবে ভয় পাওয়া ছেড়ে দিন, কারণ আপনার আকাঙ্ক্ষাগুলো এবার আকাশের দিকে উড়ান দেবে। আপনার জীবনে এবার তিনটি বড় পরিবর্তন আসতে চলেছে। প্রথমটি হল আর্থিক উন্নতি। হঠাৎ করে অর্থের নতুন উৎস খুলে যাবে। দ্বিতীয়টি হল সম্পর্কে উন্নতি। যাদের থেকে আপনি দূরে চলে গিয়েছিলেন সেই মানুষগুলোই আপনার সঙ্গে আবার যুক্ত হতে আসবে। তৃতীয়টি হল আত্মিক শান্তি। সেই শান্তি যা বহু বছর ধরে আপনি পাননি তা এখন আপনার জীবনের অংশ হতে চলেছে। মহাবিশ্ব বলছে যে যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন আপনি বুঝে নিন যে আপনি এখন তাদের সুরক্ষায় আছেন, আপনার উপর তাদের কৃপা আছে। এখন কেউ আপনার উন্নতিকে আটকাতে পারবে না। আপনার ভাগ্য এখন বদলাচ্ছে এবং এর প্রথম ইঙ্গিত আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। আপনি ভাবছেন ইঙ্গিত কিভাবে পাবেন? তাহলে শুনুন, আপনি আগামী সময় কিছু বিশেষ চিহ্ন দেখতে পাবেন। হঠাৎ করে কোন শুভ সংখ্যা যেমন এক এগারো এপ্রিল চার চারশো চৌচল্লিশ বা সাতশো সাতাত্তর আপনাকে বারবার দেখা যাবে। হঠাৎ করে আপনার কোনো পুরনো বন্ধু বা সম্পর্ক আপনাকে মনে করবে। হঠাৎ করে আপনার বাড়িতে বহু বছর ধরে আটকে থাকা কোনো কাজ সম্পন্ন হয়ে যাবে। এইসব হবে।